আজকের রেসিপি Chanar Malpoa. এক বাটি ছানা, তার সাথে সমপরিমাণ এক বাটি ময়দা, হাফ বাটি সুজি, খানিকটা মৌরি, গোটা মৌরি, আর এক বাটি দুধ এখন দিচ্ছি, পরে আর একটু লাগলে দিয়ে দেবো। প্রথমে এক বাটি দুধ দিলাম, এক চিমটি নুন, লবণ, আর এক খানিকটা খেজুর গুড়। পরে আমার এক বাটি দুধ লেগেছিলো, সেটা আমার দেখানো হয়নি। মোট আমার দু বাটি দুধ লেগেছে। ব্যাটারটা খানিকক্ষণ রেস্টে রেখে দিতে হবে, 10-15 মিনিট রেস্টে রাখতে হবে। সুজি আছে, ফুলে যাবে। আর একটু দুধ লাগলো। ব্যাটারটা খানিকক্ষণ রেস্টে রেখে আমি এবার চিনির শিরা বানাবো, চিনির শিরা বানিয়ে নেব। এক বাটি চিনি, এক বাটি জল, আর তার সাথে দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দেবো।
চিনির শিরাটা ফুটে উঠলে ওতে আমি এক চামচের মতন দুধ দেবো। তাহলে এই যে ফেনাগুলো হচ্ছে, ফেনাগুলোকে তুলে ফেলে দিলে চিনি শিরাটা পরিষ্কার হয়ে যাবে। চিনির শিরাটা হয়ে গেছে, অল্প চটচটে রস করে রেখে আমি ওপাশে ওই উনুনে দিয়ে দিলাম। এবারে এদিকে আমি তেল গরম হতে দিলাম কড়াতে। তেলটা গরম হয়ে গেলে ব্যাটারের মধ্যে আমি এক চিমটে পরিমাণে বেকিং সোডা মিশিয়ে নিলাম, যাতে মালপোয়াগুলো একটু ফুলো ফুলো হয়। তেল গরম হয়ে গেছে, আমি মাঝখানে ঠিক এক ঘাটা ব্যাটার দিয়ে দেবো।
একটা দুটো, এবার দুটো করে ভাজা যাবে। অল্প লাল করে ভেজে, বেশি কড়া করে না ভেজে অল্প লাল করে ভেজে তেলটা ঝরিয়ে তুলে নিলেই হয়ে যাবে। সবগুলো ভাজা হয়ে গেছে। এবার রসের মধ্যে, গরম রসের মধ্যে ডুবিয়ে ভিজিয়ে তুলে নিতে হবে, ডুবিয়ে রেখে দেওয়া যাবে না, নরম জিনিস তো ভেঙে যাবে তাহলে। এইভাবে সবগুলো Chanar Malpoa রেডি হয়ে গেছে।